বন্ধুরা, আমি এখন মোতালেব প্লাজার সামনে, এখনই আমার দোকানে প্রবেশ করব। মার্কেটের ভিতরে যাচ্ছি। মোতালেব প্লাজা শপিং কমপ্লেক্স, এটা আমাদের মার্কেট, এখানে আমাদের দোকান।
একটি হারানোর বিজ্ঞপ্তি। গতকাল ১ নম্বর গেটে খাবার বিতরণের সময় একটি চশমা হারানো গিয়েছে। যদি কেউ পেয়ে থাকেন ৫তলা ৫১৬ নম্বর বিশেষভাবে
মার্কেটের ভিতরে আপনাদের বিভিন্ন ধরনের দোকান আছে, দেখেন বিভিন্ন ধরনের। এখানে তিনতলা, দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত মোবাইল সার্ভিসিং।
১ নম্বর গেটে খাবার বিতরণের সময় একটি চশমা হারানো গিয়েছে। যদি কেউ পেয়ে থাকেন ৫তলা ৫১৬ নম্বর দোকানে জমা দেওয়ার জন্য বিশেষভাবে করা হচ্ছে।
আমি আছি তিনতলায়, এখন দ্বিতীয় নাম্বার অ্যাক্সিলেটর দিয়ে আমি উপরে উঠছি। মোতালেব প্লাজা মোবাইল সার্ভিসিং, সব মোবাইল সার্ভিসিং এর দোকানগুলো এখানে। মোবাইলের দোকান সম্পূর্ণ সব সার্ভিসিং, যে যে ধরনের মোবাইল নিয়ে আসবেন এগুলো আমরা সার্ভিস করে দেব। এখন আমরা আছি দোতলায়, দোতলা থেকে এখন যাব তিনতলাতে। তিনতলায় আমার শপ। যদি কারো মোবাইলে কোনো সমস্যা হয় অবশ্যই আসবেন মোতালেব প্লাজাতে। মোতালেব প্লাজায় যে কোনো মোবাইলে যে কোনো সমস্যায় আমার কাছে আসতে পারেন। আমি খুব যত্ন সহকারে আপনার মোবাইলটি সার্ভিসিং করে দেব। আমাকে তো দেখা যাচ্ছে না বন্ধুরা, এই যে আমি এখানে এখন তিনতলায় উঠব, তিনতলায় উঠছি, তিনতলায় চলে আসলাম, তিনতলায় চলে আসলাম। এখানে আমার শপ, আমি চলে আসলাম শপে। এই তো আমাদের শপে, এখানে মোবাইল সার্ভিসিং, বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায় এবং সার্ভিসিং এর সব আইটেম আপনি পাবেন, যে কোনো সমস্যা। এই আমি আমার দোকানে প্রবেশ করলাম। ধন্যবাদ বন্ধুরা, সবাই আসবেন। আশা করি আসলে আপনাদের হ্যান্ডসেটটি যে কোনো সমস্যা সমাধান পাবেন।